অদৃশ্যের পর্দা ও কাশফ, অলৌকিক দর্শনের গুপ্ত রহস্য। ভূমিকা: অদৃশ্যের হাতছানি। বদ্ধ দরজার ওপাশে কোনো অশরীরী ছায়ার নিঃশব্দ পায়চারি। অন্ধকারে একজোড়া অদৃশ্য চোখ যেন প্রতিনিয়ত আপনাকে পর্যবেক্ষণ করছে। আমাদের এই চর্মচক্ষু সৃষ্টির বিশালত্বের অতি সামান্য অংশই দেখতে পায়, কিন্তু এই স্থূল জগতের বাইরে লুকিয়ে আছে এক অতিপ্রাকৃত গায়েবী জগৎ। কাশফ হল সেই আধ্যাত্মিক চাবি যা অদৃশ্যের রহস্যময় তালা খুলে দেয়। আজ আমরা জানব সেই গুপ্ত বিদ্যা যা অতীত ও ভবিষ্যতের পর্দা সরিয়ে দেয়। অধ্যায় ১, কলবি চোখ বা তৃতীয় নেত্র। মানুষের ললাটে সুপ্ত থাকা এক আধ্যাত্মিক ইন্দ্রিয়ই হল তৃতীয় নেত্র। কঠোর সাধনায় যখন হৃদয়ের মরিচা দূর হয়, তখন এই চোখ উন্মোচিত হয়। স্থান আর কালের সীমানা পেরিয়ে এই চোখ বহু দূরের দৃশ্য কাছে নিয়ে আসে। সাধক তখন ঘরে বসেই হাজার মাইল দূরের মানুষের অবস্থা দেখতে পান। কারো চোখের দিকে তাকালেই তার অন্তরের গোপন কথাগুলো প্রতিবিম্বিত হয়। এটি কোনো জাদু নয়, বরং আত্মশুদ্ধির চরম শিখরে পৌঁছানোর এক অলৌকিক ক্ষমতা। অধ্যায় ২, গুনাহের পর্দা ও বাতিনি অন্ধত্ব। আমাদের পাপের কালো চাদরই গায়েবী জগৎকে চোখের আড়ালে ঢেকে রেখেছে। প্রতিটি মিথ্যে আর হারাম লোকমা হৃদয়ের আয়নায় একটি করে কালো দাগ ফেলে। ধীরে ধীরে এই দাগগুলো জমাট বেঁধে অদৃশ্যের পথে এক দুর্ভেদ্য দেয়াল গড়ে তোলে। তাই কাশফ অর্জনের প্রথম শর্ত হল খাঁটি তওবার মাধ্যমে কল্বকে ধুয়ে ফেলা। হারাম দৃষ্টি আর দুনিয়াবি লোভ ত্যাগ না করলে এই ঐশ্বরিক নূর হাসিল অসম্ভব। সর্বদা অজু অবস্থায় থেকে শরীরকে ফেরেশতাদের যাতায়াতের জন্য প্রস্তুত করতে হয়। অধ্যায় ৩, নির্জনতার অন্ধকার ও সাহসের পরীক্ষা। গভীর রাতের নিস্তব্ধ কক্ষে শুরু হয় সাধকের আসল পরীক্ষা। এমন নির্জনতা বেছে নিতে হবে যেখানে কেবল নিজের হৃদস্পন্দন শোনা যায়। ধ্যানমগ্ন অবস্থায় শয়তান ভয়ঙ্কর সব বিভ্রম তৈরি করে ভয় দেখাবে। কখনো কানের কাছে অট্টহাসি, কখনো মনে হবে ছাদ ভেঙে মাথায় পড়ছে। এই মুহূর্তে ভয় পেয়ে চোখ খুললে সাধনা নষ্টসহ মানসিক ভারসাম্য হারানোর ভয় থাকে। দৃঢ় সংকল্প নিয়ে স্থির বসে থাকলেই কেবল আধ্যাত্মিক জগতের টিকিট মেলে। অধ্যায় ৪, রিয়াজাত বা কঠোর শারীরিক কৃচ্ছ সাধন। দেহকে নিস্তেজ না করলে রুহ বা আত্মাকে শক্তিশালী করা সম্ভব নয়। তাই সাধক মাছ, মাংস ও দুগ্ধজাত সমস্ত প্রাণীজ খাবার বর্জন করেন। অতিরিক্ত খাদ্যগ্রহণের ফলে আসা আলস্য ও ঘুম আধ্যাত্মিকতার বড় শত্রু। অল্প আহার এবং স্বল্প নিদ্রায় বাতিনি চোখ খুলে দেওয়ার প্রধান হাতিয়ার। শরীরে যখন কৃশতা আসবে, তখনই আত্মার ক্ষুধা তীব্রভাবে জেগে উঠবে। এই আগুনের নদী পার হওয়া কঠিন, কিন্তু এর শেষেই রয়েছে সত্যের আলো। অধ্যায় ৫, শেষ রাতের অলৌকিক স্পন্দন।
রাত ৩টার নিস্তব্ধতায় যখন আসমানের বিশেষ রহমতের দরজাগুলো খুলে যায়, তখনই গায়েবী সংকেতগুলো পৃথিবীতে আলোক তরঙ্গের মতো নেমে আসে। সুরভিত পরিবেশে একাগ্রচিত্তে নির্দিষ্ট বিন্দুতে দৃষ্টি নিবদ্ধ করার অভ্যাস করা। সুগন্ধি সুফি আত্মাদের আকৃষ্ট করে, আর দুর্গন্ধ শয়তানকে ডেকে আনে। জিকিরের গভীরতায় যখন বাতাসের ঘনত্ব বেড়ে যাবে, বুঝবেন কেউ পাশে দাঁড়িয়েছে। সেই অদৃশ্য উপস্থিতি প্রথম সংকেত যে আপনি আর এই জগতে একা নন। অধ্যায় ৬, স্বপ্নের মাধ্যমে গাইবি ইশারা। কাশফ খোলার প্রাথমিক ধাপটি শুরু হয় অতি স্বচ্ছ ও সত্য স্বপ্নের মাধ্যমে। ঘুমন্ত অবস্থায় সাধকের আত্মা দেহ ছেড়ে ঊর্ধ্বাকাশের লৌহে মাহফুজ ভ্রমণ করে। ভবিষ্যতে ঘটতে যাওয়া কোনো ঘটনার চিত্রনাট্য স্বপ্নে দিনের মতো পরিষ্কার দেখা যায়। অচেনা সব স্থান ও মানুষের সাথে সাক্ষাৎ হয়, যা বাস্তবে কয়েকদিন পরেই ঘটে। কোনো বুজুর্গ সত্তা হয়তো স্বপ্নে এসে আপনাকে গূঢ় রহস্যের সমাধান দিয়ে যাবেন। এই সত্য স্বপ্নগুলোই হল আধ্যাত্মিক পথের পথিকদের জন্য গায়েবী ম্যাপ। অধ্যায় ৭, কাশফ বা অদৃশ্যের পর্দা সরানোর জন্য সূরা কাফের ২২ নম্বর আয়াতের এক বিশেষ আমল রয়েছে, যা টানা ২১ দিন করতে হয়। হিজরি মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে, অর্থাৎ জুমার রাতে, এশা নামাজের পর একটি অন্ধকার ঘরে পাক পবিত্র হয়ে কাবার দিকে মুখ করে বসবেন। প্রথমে ১১ বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং তারপর সূরা কাফের ২২ নম্বর আয়াত ফা কাশাফনা আনকা গিতা আকা ফা বাসারুকাল ইয়াউমা হাদিদ, এই আয়াতটি ১০০০ বার পাঠ করবেন। পাঠ করার সময় চোখ বন্ধ রাখবেন এবং দুই চোখের মাঝখানে অর্থাৎ কপালে মনোযোগ নিবদ্ধ করে কল্পনা করবেন যে সেখান থেকে একটি তীব্র আলোর রশ্মি বের হয়ে অন্ধকার ভেদ করে চলে যাচ্ছে। ১০০০ বার পাঠ শেষে আবার ১১ বার দুরুদ শরীফ পড়বেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করবেন যেন তিনি আপনার চোখের পর্দা সরিয়ে দেন। এই আমলটি ২১ দিন পর্যন্ত কোনো বিরতি ছাড়া করতে হবে এবং আমল চলাকালীন সময়ে কারো সাথে মিথ্যা বলা বা ঝগড়া করা যাবে না। ইনশাআল্লাহ ২১ দিনের মধ্যেই আপনি চোখের সামনে নূরের ঝলকানি দেখতে পাবেন এবং দেয়ালের ওপাশের জিনিস আপনার কাছে দৃশ্যমান হতে শুরু করবে। অধ্যায় ৮, প্রখর দর্শন ও বিচিত্র অভিজ্ঞতা। সাধনা শেষে দিনের আলোতেও চোখে বিচিত্র সব নূরের বিচ্ছুরণ ঘটতে থাকে। আশেপাশে অদৃশ্য ছায়াদের যাতায়াত এবং শূন্যে ভেসে থাকার অনুভূতি জাগবে। মানুষের চেহারার ভেতর লুকিয়ে থাকা তাদের আসল স্বভাব বা পশুরূপ ফুটে উঠবে। কবরের পাশ দিয়ে যাওয়ার সময় সেখানকার আজাব বা শান্তি চাক্ষুষ দৃশ্যমান হবে। এই তীব্র রুহানি শক্তি সহ্য করার জন্য হিমালয় সদৃশ ধৈর্যের প্রয়োজন। গায়েবী আওয়াজগুলো তখন সরাসরি কানে এসে আপনাকে নির্দেশনা দিতে শুরু করবে। অধ্যায় ৯, নূর ও নারের পার্থক্য। কাশফ খুললে শয়তান প্রায়ই ফেরেশতার রূপ ধরে সাধককে বিভ্রান্ত করতে আসে। আসল রুহানি সত্তা সামনে এলে হৃদয় প্রশান্তি নামে এবং শীতল সুঘ্রাণ পাওয়া যায়। পক্ষান্তরে শয়তানি শক্তি এলে অন্তরে অস্থিরতা বাড়ে এবং শরীরে উত্তাপ অনুভূত হয়। শয়তান সর্বদা শরীয়ত বিরোধী কাজ বা অহংকার করার কুমন্ত্রণা দেবে। সঠিক উস্তাদ ছাড়া এই সূক্ষ্ম পার্থক্য বোঝা এবং আত্মরক্ষা করা কঠিন হয়ে পড়ে। ঈমান মজবুত থাকলে আল্লাহ সাধককে সত্য মিথ্যা চেনার বিশেষ শক্তি দান করেন।
অধ্যায় 10, অর্জিত ক্ষমতার গোপন আমানত। কাশফের মাধ্যমে পাওয়া এই ক্ষমতা হল আল্লাহর দেওয়া এক পবিত্র আমানত। এটি কখনোই লোক দেখানো কারামতি বা ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা যাবে না। অন্যের দোষ খোঁজা বা বৈষয়িক লাভের নেশায় পড়লে এই শক্তি নিমিষেই কেড়ে নেওয়া হয়। সাধক যত বেশি বিনয়ী ও মৌন হবেন, তার আধ্যাত্মিক প্রজ্ঞা তত বৃদ্ধি পাবে। জ্বলন্ত কয়লার মতো এই ক্ষমতাকে নিজের অন্তরের গভীরেই লুকিয়ে রাখা শ্রেয়। সঠিক পথে চললে এই নূর আপনাকে সরাসরি স্রষ্টার সান্নিধ্যে নিয়ে যাবে। শিক্ষণীয় উপসংহার, সত্যের পথে প্রত্যাবর্তন। কাশফ কোনো জাদুর খেলা নয়, বরং এটি আত্মশুদ্ধি ও তাকওয়ার এক ঐশ্বরিক উপহার। অন্তর থেকে হিংসা ও লোভের অন্ধকার দূর না হলে এই নূরের জগৎ রুদ্ধই থাকবে। হারাম বর্জন আর সুন্নতের পথই কেবল অদৃশ্যের সেই গোপন দ্বার খুলে দিতে পারে। তাকওয়ার এই মহাযাত্রায় প্রতিটি কদম হতে হবে অত্যন্ত সতর্ক এবং বিনম্র। সঠিক পথপ্রদর্শক বা উস্তাদ ছাড়া এই গহীন পথে হাঁটা চরম ঝুঁকিপূর্ণ হতে পারে। আল্লাহর পথে নিজেকে সঁপে দিন, তবেই প্রকৃত নূরের আলোয় উদ্ভাসিত হবে আপনার আত্মা। আপনি কি অদৃশ্যের জগতের আরও গভীরে প্রবেশ করে গোপন সব সাধনা হাতে কলমে শিখতে চান? তবে আমাদের তিলিসমাতি মেগা ক্লাসে চোখ রাখুন। পরবর্তী মেগা ক্লাসে আমরা নিয়ে আসছি কাশফ ও গায়েব বিষয়ক 12টি বিশেষ পর্ব। 1. ইস্তিখারা কাশফ, ঘুমের মধ্যে সঠিক সিদ্ধান্ত বা গায়েবী নির্দেশনা পাওয়ার সহজ আমল। 2. মনের কথা পাঠ, অন্যের চোখের দিকে তাকিয়ে তার মনের গোপন কথা পড়ার উপায়। 3. জিন দেখার চশমা, বিশেষ সুরমা ও আমল ব্যবহার করে জিন বা ফেরেশতা দেখার সাধনা। 4. কবর কাশফ, কবরের পাশে দাঁড়িয়ে মৃত ব্যক্তির অবস্থা বা আজাব দেখার ভয়ঙ্কর পদ্ধতি। 5. ভবিষ্যৎবাণী বিদ্যা, ইলমে জাফরের মাধ্যমে আগামী দিনের ঘটনা আজই জানার গাণিতিক কৌশল। 6. হারানো মানুষের খোঁজ, নখের আয়নায় হাজিরাত বসিয়ে হারানো ব্যক্তি কোথায় আছে তা দেখা। 7. দেওয়াল ভেদ দৃষ্টি, ইয়া বাসিরু নামের সাধনায় দেয়ালের ওপাশের দৃশ্য দেখার শক্তি অর্জন। 8. চোর ধরার আয়না, পানির বাটিতে চোরের চেহারা স্পষ্ট দেখার পরীক্ষিত কুরআনি আমল। 9. স্বপ্ন নিয়ন্ত্রণ, লুসিড ড্রিম বা স্বপ্নের মধ্যে সচেতন হয়ে নিজের ইচ্ছে মতো স্বপ্ন দেখা। 10. দূর শ্রবণ ক্ষমতা, হাজার মাইল দূরের মানুষের কথোপকথন শোনার আধ্যাত্মিক টেলিপ্যাথি। 11. রোগ নির্ণয় কাশফ, রোগীর চেহারার দিকে তাকিয়েই তার শরীরের গোপন রোগ বলে দেওয়ার বিদ্যা। 12. আত্মার ভ্রমণ, শরীর এক জায়গায় রেখে রুহকে মক্কা, মদিনা বা আসমানে ভ্রমণ করানোর সাধনা। তিলিসমাতি দুনিয়ার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো।
তিলিসমাতি দুনিয়া আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন তেলেসমাতি দুনিয়া। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত।
ইলমে শিফা। ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট telesmati-dunia.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সব কিছুর শিফা স্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে ও জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মনসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খায়রান।